স্বাভাবিক বেগের 3/4 অংশ বেগে চললে এক ব্যক্তির একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে 2 ঘন্টা বেশি সময় লাগে। স্বাভাবিক বেগে চললে সেই দূরত্ব কত ঘন্টায় অতিক্রম করবে? দেখো, এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি না, 2 ঘন্টা বেশি সময় লেগেছে, তাহলে বেশি সময় বা লেট টাইম বাই কি হর মাইনাস লব, that is Har minus লব গুণিত লব। এটা করলে ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। তাহলে বেশি সময়, কত বেশি সময় লেগেছে? 2 ঘন্টা বাই হর মাইনাস লব করলে কত হচ্ছে? 4 মাইনাস 3, that is 1 হয়ে যাচ্ছে, ইন্টু লব কত এখানে 3, তাহলে 2 3 কত হচ্ছে? 6 ঘন্টা। অ্যান্সার কত? অপশান সি, 6 ঘন্টা। এই টাইপের যখন কোশ্চেন থাকবে আমাদের এই সূত্রটা মাথায় রাখতে হবে যে বেশি সময় কত লাগছে, মানে লেট টাইম, এখানে 2 ঘন্টা লেট হয়েছে, তাহলে লেট টাইম হচ্ছে 2 ঘন্টা বাই হর মাইনাস লব। এখানে যখন হর মাইনাস লব মানে পার্থক্য যদি 1 থাকে তাহলে নিচটা না করলেও হয়ে যাবে, ডাইরেক্ট লেট টাইমের সাথে আমরা লব যদি গুণ করে দিই তখন ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। কখন এটা করব না, লব আর হরের পার্থক্য যদি 1 থাকে তখন কি করব, লেট টাইমের সাথে ডাইরেক্ট লবটাকে গুণ করে দাও, তাহলেই অ্যান্সার পেয়ে যাব। আর যদি স্বাভাবিক সময় জানতে চাই, এখানে কি চেয়েছে, স্বাভাবিক বেগে চললে স্বাভাবিক সময় হয়ে গেল। আর যদি লেট টাইম মানে 2 ঘন্টা লেটে পৌঁছেছে, মানে যে লেট টাইমটা মানে টোটাল কত ঘন্টায় পৌঁছেছে সেটা যদি জানতে চাই তখন কি করব, এই লেট টাইমটা দিয়ে হরকে গুণ করে দেবো, তাহলে ডাইরেক্ট পেয়ে যাব। স্বাভাবিক সময় জানতে চাইলে 2 গুণিত 3 6, আর লেট টাইম জানতে চাইলে মানে টোটাল কত সময় লেগেছে তাহলে 2 গুণিত 4 মানে হরের সাথে গুণ করে দিলে আমরা 8 ঘন্টা পাচ্ছি। তবেই না 2 ঘন্টা পার্থক্য হচ্ছে, 2 ঘন্টা লেটে সে পৌঁছচ্ছে। নেক্সট, একটি গাড়ি স্বাভাবিক বেগের 7/11 অংশ বেগে চললে কোনো স্থানে 22 ঘন্টায় পৌঁছায়। গাড়িটি স্বাভাবিক বেগে চললে কত ঘন্টা সময় সাশ্রয় হবে? আচ্ছা, এই টাইপের যখন কোশ্চেন থাকবে, এখানে কি বলেছে, 7/11 মানে যা স্পিড তার 7/11 স্পিডে, মানে যদি তার স্পিড ধরো 11 কিলোমিটার ছিল, এখন 7 কিলোমিটারে যাচ্ছে। তো এই ভগ্নাংশটাকে আমরা অনুপাতে যদি কনভার্ট করি কি হবে, 7:11 লিখতে পারি। 7/11কে 7:11 এভাবে লিখলাম। এবারে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্পিড রেশিও এটা কি বেগের 7/11, তার মানে কি এটা স্পিড রেশিও বা গতিবেগের অনুপাত। স্পিড রেশিও আর টাইম রেশিও সবসময় অপোজিট হয়, রিভার্স হয়ে যায়।
তো স্পিড রেশিও যদি 7:11 হয় তাহলে টাইম রেশিও কত হবে? 11:7। এটা শুধুমাত্র আমরা ডাইরেক্ট এটা করতে পারি শুধুমাত্র দুটোর ক্ষেত্রে হলে, কিন্তু এটার সিস্টেম হচ্ছে 1/7 is to 1/11 হবে টাইম রেশিও। যেহেতু দুটো আছে সেই জন্য 11:7 হয়ে যাচ্ছে, কিন্তু এক দুয়ের বেশি থাকলে তিনটে করে থাকলে তখন এইভাবে করে করতে হবে। তারপরে সেটার অঙ্ক আসলে আমি দেখাবো। তো যাই হোক, যখন দুটো আছে জাস্ট আমরা উল্টে দিলেই হয়ে যাচ্ছে। 7:11 হচ্ছে স্পিড রেশিও আর টাইম রেশিও হয়ে যাচ্ছে কত? 11:7। এবারে কি বলেছে দেখো, 22 ঘন্টায় পৌঁছেছে, তো টাইম রেশিও কি পেয়েছি? 11:7। এটা 22 ঘন্টায় পৌঁছেছে, মানে 11 থেকে কত গুণ হচ্ছে? 2 গুণ করলে আমরা 22 পাচ্ছি। তাহলে 7-এর সাথেও 2 গুণ করে দিলে কত পাচ্ছি? 14 পাচ্ছি। তার মানে তার নর্মাল স্পিডে সে যদি যেত তাহলে 14 ঘন্টা সময় লাগতো, কিন্তু সে যেহেতু 7-এর 11 অংশ স্পিডে চলেছে তার 22 ঘন্টা সময় লাগছে। তাহলে তার কত বেশি সময় লাগছে? 22 ঘন্টা মাইনাস 14 ঘন্টা, that is 8 ঘন্টা বেশি লেগেছে। এটাই চেয়েছে আমাদের, স্বাভাবিক বেগে চললে কত ঘন্টা সময় সাশ্রয় হতো, তাহলে 8 ঘন্টা সময় সাশ্রয় হয়ে যেত। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো বলেছে স্বাভাবিক বেগে 3/4 অংশ বেগে হাঁটলে এক ব্যক্তি 15 মিনিট দেরিতে পৌঁছয়, তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত মিনিট? একদম ফার্স্টের অঙ্কটার মতো। তাহলে এখানে কি করেছে, লব আর হরের পার্থক্য যেহেতু 1, ডাইরেক্ট বলে দিতে পারি 15 গুণিত 3, 45 মিনিট, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কি করলাম, সেই আগের সিস্টেমে প্রথমের অঙ্কটা যেরকম ছিল, লেট টাইম বাই হর মাইনাস লব, যেহেতু 4 মাইনাস 3 1 হচ্ছে, গুণিত 3 লব, 15 3 45 মিনিট, অপশান ডি হয়ে গেল অ্যান্সার। এই জিনিসগুলো এরপরে যখন এখানে পার্থক্য 1 থাকবে তখন কি করব, ডাইরেক্ট মুখে মুখে করব, কোনো খাতা পেন দরকার হবে না। একটি মেল ট্রেন ও একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত 5:3। প্যাসেঞ্জার ট্রেনটি 3 ঘন্টায় 90 কিমি গেলে মেল ট্রেনটি 3 ঘন্টায় কত কিমি দূরত্ব অতিক্রম করবে? মেল ট্রেন আর প্যাসেঞ্জার ট্রেন এদের গতিবেগের অনুপাত দেওয়া আছে কত? 5:3। এবারে কি বলেছে, প্যাসেঞ্জার ট্রেনটা 3 ঘন্টায় 90 কিমি গেছে, আবার মেল ট্রেনটাকেও আমাকে 3 ঘন্টায় বের করতে বলেছে। দুটোই যেহেতু 3 ঘন্টা 3 ঘন্টা আছে, যেহেতু অনুপাত করছি কেটে যাবে, দুটো ঘন্টা যদি একই থাকে আমাদের ওটা দেখারই দরকার নেই, শুধু কিলোমিটারটা দেখে নিলেই হয়ে যাবে। তাহলে এখানে কত? 3 ঘন্টায় 90 কিমি গেছে, 3 ঘন্টাটা ছেড়ে দিলাম, শুধু 90 কিমি। তাহলে প্যাসেঞ্জার ট্রেনের অনুপাত এখানে কত? 3, সে গেছে 90 কিলোমিটার। কত দিয়ে গুণ করলে 90 হচ্ছে? 3-এর সাথে 30 দিয়ে গুণ করলে 90 হচ্ছে। তাহলে 5-এর সাথেও 30 দিয়ে গুণ করে দাও, কত হচ্ছে? 150। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? বি, 150 কিলোমিটার। 3 ঘন্টায় মেল ট্রেনটি 150 কিলোমিটার যাবে। নেক্সট দেখো কি বলেছে, একটি বাস কলকাতা থেকে দীঘা 55 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাত্রা করে এবং ফেরার সময় তার গতিবেগ 66 কিমি প্রতি ঘন্টা। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? দেখো, এই কলকাতার থেকে দীঘা গেল, আবার দীঘার থেকে কলকাতা ফিরে এলো। বলছে মোট যে যাত্রাপথ, যাওয়ার সময় তার স্পিড ছিল 55 kmph, আসার সময় 66 kmph। এবারে কি বলেছে না গড় গতিবেগ কত, মানে যাওয়া এবং আসা টোটালটার গড় গতিবেগ কত। তো গড় গতিবেগ বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা যদি দুটো স্পিডকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা গড় গতিবেগ কোনোভাবেই পাবো না, ভুল হয়ে যাবে সেক্ষেত্রে। দেখো দুটো স্পিডকে যোগ করলে হচ্ছে 121 বাই 2 কত হচ্ছে 60.5। এখানে কিন্তু 60.5 কোনো অ্যান্সার নেই। তাহলে কি করব দেখো, এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি না 2 ইন্টু দুটো গতিবেগের গুণফল, গতিবেগ দুটো গুণফল করলে 55 ইন্টু 66, একে দুটো গতিবেগের যোগফল দিয়ে ভাগ করব। দুটো গতিবেগের যোগফল করলে কত হচ্ছে 55 প্লাস 66 121, 11 দিয়ে কাটো, 11 11 11 5 11 6, তাহলে দেখো 5 2 10 6 60, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম কত 60 kilometre per hour, that is option C, 60 কিমি প্রতি ঘন্টা। গড় গতিবেগ তাহলে কত 60 কিমি প্রতি ঘন্টা। আচ্ছা, সূত্রটা লিখতে পারো 2 ইন্টু দুটো স্পিড মানে S1 into S2, S for speed বা গতিবেগ, বাই S1 plus S2, এইভাবে সূত্রটা লিখে রাখতে পারো। এটা কিসের জন্য না গড় গতিবেগের জন্য।
আবার অনেক সময় দেখবে একটা রাস্তা বলবে অর্ধেক গেছে ধরো 50 kmph, বাকি অর্ধেক গেছে 40 kmph, দিয়ে বলবে কি গড় গতিবেগ কত। সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই সূত্র কাজে লাগবে, 2 into 40 into 50 by 40 plus 50। সেটা যদি করি দেখো 2 into 40 plus 50, 2 into 40 into 50 by 40 plus 50, that is 90। 0 0 কেটে যাবে, আর কিছু কাটছে? কাটছে না। 40 5 200, 400 বাই 9, এত kmph হয়ে যাবে। নেক্সট দেখো, আগের অঙ্কটা যেরকম বলেছিলাম 50-50 মানে অর্ধেক অর্ধেক। এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম অর্ধাংশ 15 কিমি প্রতি ঘন্টা গতিবেগে এবং বাকি অর্ধাংশ 25 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? জাস্ট এক্ষুনি বলেছিলাম। তাহলে এটা কিভাবে করব দেখো, 2 into speed 1 15 kmph, speed 2 25 kmph by 15 plus 25, that is 40। তাহলে 5 5-এ 5 8-এ 2 4-এ, আর কাটবে? কাটবে না। তাহলে কত হচ্ছে? 15 5-এ 75 বাই 4, that is 18 4 72, 18.75, 3 4 মানে 0.75। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটা আর বোঝানোর কিছু নেই, আগের অঙ্কটার মতোই জাস্ট অর্ধেক অর্ধেক হলে সেই মানে অর্ধেক যাচ্ছে বাকি অর্ধেক, সেই একই সূত্র আমরা ইউজ করছি, 2 ইন্টু দুটো স্পিডের গুণফল বাই দুটো স্পিডের যোগফল। নেক্সট দেখো, এক ব্যক্তি 4 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 6 কিমি রাস্তা এবং 3 কিমি প্রতি ঘন্টা গতিবেগে 4 কিমি রাস্তা অতিক্রম করেন। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? এই টাইপের যখন কোশ্চেন থাকবে, এখানে দেখো কোনো সমান সমান কিছু নেই, সেক্ষেত্রে আমাদের একটু ভাঙতে হবে। প্রথমে 6 কিমি রাস্তা 4 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেছেন, তাহলে তার সময় লেগেছে কত? 6/4, 6/4 ঘন্টা সময় লেগেছে। এবারে নেক্সট যে রাস্তা 4 কিমি রাস্তা, এটা সময় লেগেছে কত? 4/3, 3 কিমি প্রতি ঘন্টা গতিবেগে গেছেন, তাহলে টোটাল টাইম লেগেছে কত? এতটা। এবারে এটাকে পরে ভাঙবো, টোটাল রাস্তা কত গেছেন? 6 কিমি আর 4 কিমি, টোটাল 10 কিমি। তাহলে টোটাল ডিস্টেন্স 10 কিমি, গেছেন সময় কত এইটা, তাহলে 10কে এই সময়টা দিয়ে ভাগ করে দিলে ডাইরেক্ট আমরা অ্যান্সার পাবো। তাহলে এটাকে ভাঙলে কত হচ্ছে? 6 3 18 প্লাস 16, ভেঙে দেখিয়ে দিচ্ছি এদিকটায় করে, 10 বাই লসাগু কত? 4 3 12, তাহলে 6 3 18 প্লাস 4 4 16, 18 16 34, 12টা উপরে চলে যাবে, তাহলে এখানে থাকছে না। 10 ইন্টু 12 বাই 34, কাটাকাটি করো, 2 6 2 17, that is 60 by 17, that is 3.9 17, এত কিলোমিটার প্রতি ঘন্টা আমাদের গড় গতিবেগ। অপশান বি হয়ে গেল অ্যান্সার। নেক্সট দেখো, একটি গাড়ি তার যাত্রাপথের প্রথম 5 কিমি পথ 40 কিমি প্রতি ঘন্টা বেগে, পরবর্তী 20 কিমি পথ 60 কিমি প্রতি ঘন্টা বেগে এবং তার পরের 30 কিমি পথ 50 কিমি প্রতি ঘন্টা বেগে অতিক্রম করে। সমস্ত যাত্রাপথে তার গড় গতিবেগ কত? আগে প্রথমে আমরা দেখে নেব টোটাল কত কিলোমিটার গেছেন। 5 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটার। তাহলে 5 20 25 30, 55 কিলোমিটার টোটাল গেছেন। এবারে প্রথম 5 কিমি পথ 40 কিমি প্রতি ঘন্টা বেগে গেছেন, তাহলে টাইম কত লেগেছে? 5 40 ঘন্টা। সেকেন্ড যে রাস্তাটা 20 কিমি 60 কিমি প্রতি ঘন্টা বেগে গেছেন, টাইম লেগেছে 20/60। থার্ড 30 কিমি 50 কিমি প্রতি ঘন্টা বেগে গেছেন, টাইম কত লাগবে? 30/50। তাহলে টোটাল টাইম লাগছে কত? 40, 60 আর 50। লসাগু করো, লসাগু করলে হচ্ছে 50 6 300, 300 হবে না, 600 হবে। That is 4 15 15 5 75, মানে 40 15 600 হচ্ছে। আমি একটা জিরো কম করে হিসেব করে নিলাম। 60 10-এ, তাহলে এটা 200 হয়ে যাচ্ছে, প্লাস 50 12, that is 12 3 36, 360। এটা আমাদের টোটাল টাইম। টোটাল টাইম তাহলে কত হচ্ছে? 360, লসাগুটা আরও একটু কম করা যেত, যাই হোক 560, আর এদিকে হচ্ছে 560 635, that is total time লাগছে 635/600। আর একটু কাটাকাটি করা যেতে পারে, 5 120-তে 5 1 13 2 3 5 7, তাহলে টোটাল টাইম লাগলো 127/120।
ঠিক আছে, এবারে না লসাগুটা ঠিকই ছিল, কমানো যেত না। আর টোটাল ডিস্টেন্স কত? 55। একে আমরা স্পিড দিয়ে এই টাইমটা দিয়ে ভাগ করে দিলে গড় গতিবেগ পেয়ে যাব। Total time by total, sorry, total distance by total time, that is 127 by 120। তাহলে এটা কত হয়ে যাবে? 55 গুণিত 120 বাই 127। এটাকে ভাঙতে হবে একটু, এটা কাটাকাটি হচ্ছে না, এটাকে গুণ করে 127 দিয়ে ভাগ করতে হবে, তবেই একমাত্র অ্যান্সার করা সম্ভব। 6600 বাই 127, না 3 দিয়েও যাবে না, 11 দিয়েও যাবে না, 127 দিয়ে ভাগ করলে, এটা ভাগ করে কমেন্টে বলো অ্যান্সার কত হচ্ছে।